চুল পড়ছে? প্রতিদিন সকালে বালিশে পড়ে থাকা চুল দেখলে কি ভয় লাগে? চিরুনি চালানোর সময় হাতে চুলের গোছা উঠে আসছে? অনেক তেল, অনেক শ্যাম্পু, অনেক দাদুর নুস্কা, সব কিছুই ট্রাই করেও ফল পাচ্ছ না? তাহলে আজকের এই ভিডিওটি তোমার জন্য। কারণ আমি আজ এমন কিছু বৈজ্ঞানিক ও প্রমাণিত উপায় বলবো যেগুলি ছেলেদের ও মেয়েদের উভয়ে চুল পড়া বন্ধ করে নতুন চুল গজাতে সাহায্য করবে। এটা শুধু সৌন্দর্যের কথা নয়, এটা আত্মবিশ্বাসের কথাও। কারণ চুল হারালে শুধু মাথা ফাঁকা হয় না, আত্মবিশ্বাসও ধীরে ধীরে হারিয়ে যায়। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, কারণ আমি ধাপে ধাপে বোঝাবো কোন খাবার চুলের গোড়াকে শক্ত করে, কোন তেল সত্যি কাজ করে, কোন ভিটামিন ট্যাবলেট নেওয়া নিরাপদ, কিভাবে প্রতিদিন চুলের যত্ন নেওয়া যায় এবং চুলকে বাঁচানো যায়, আর কখন ডাক্তারি চিকিৎসা নেওয়া উচিত। তাহলে চলুন শুরু করা যাক চুল পড়া বন্ধ ও নতুন চুল গজানোর বৈজ্ঞানিক গাইড 2025-এর আপডেট ভার্সান। আর এই ভার্সান আপডেট আপনারা অবশ্যই ট্রাই করুন। চুলের গোড়া যেমন গাছের শিকড়, তেমনি খাবারই সেই মাটি যেখান থেকে পুষ্টি নেয় আমাদের চুল। বেশিরভাগ মানুষ জানেই না খাবারের ঘাটতি চুল পড়ার 70% কারণ। তাই এখন দেখে নেওয়া যাক কোন খাবারগুলি চুল গজানোর জন্য অপরিহার্য। 1 নাম্বার হচ্ছে ডিম। চুলের মূল উপাদান হচ্ছে ক্যারোটিন, আর ক্যারোটিনে তৈরি হয় প্রোটিন বায়োটিক থেকে। ডিমে দুই উপাদানই প্রচুর পরিমাণে থাকে। প্রতিদিন সকালে একটা ডিম সিদ্ধ খাও, আর সপ্তাহে দুদিন ডিমের কুসুম হেয়ার প্যাক বানিয়ে স্ক্যাল্পে লাগাও, চুল হবে ঘন এবং মজবুত। ডাল ও ছোলা ভেজিটেবলদের জন্য এটি সেরা প্রোটিন সোর্স। ডালে আছে আয়রন, জিঙ্ক ও ফলিক অ্যাসিড, যা রক্ত চলাচল বাড়িয়ে চুল গোড়ায় অক্সিজেন সরবরাহ করে। 3 নম্বর হচ্ছে পালং শাক ও মেথি শাক। এগুলি আছে আয়রন, ফলিক অ্যাসিড ও ভিটামিন সি। এগুলি স্ক্যাল্পের রক্ত চলাচল উন্নত করে ও নতুন চুল গজাতে সাহায্য করে। এই খাবারে থাকে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, যা স্ক্যাল্পের হাইড্রেট করে ও চুলের শুষ্কতা কমায়। 3 নম্বর স্যালমন, কাতলা, রুই এই মাছগুলি আছে ভিটামিন ডি ও ওমেগা-3, যা স্ক্যাল্পের নতুন ফলিক তৈরি করে। ফাস্টফুড, অতিরিক্ত চিনি ও সফট ড্রিঙ্কস চুলের রক্ত চলাচল কমিয়ে দেয়। তাই যদি সত্যি চুলকে ফিরে পেতে চাও, খাবারের দিকটা প্রথমে ঠিক করো। অনেকে ভাবে তেল লাগালেই চুল পড়া বন্ধ, কিন্তু বাস্তব হলো সব তেল সমান কাজ করে না। চলো দেখি কোন তেল সত্যি বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। কোকোনাট অয়েল সবথেকে পুরানো প্রাকৃতিক উপায়। নারকেল তেলের লরিক অ্যাসিড চুলের ভেতরে ঢুকে প্রোটিন ক্ষয় রোধ করে। গরম নারকেল তেল সপ্তাহে 3 দিন স্ক্যাল্পে 10 মিনিট ম্যাসাজ করুন, তারপর হালকা শ্যাম্পু দিন। ক্যাস্টার অয়েল, এতে আছে রিকিওনলিক অ্যাসিড, যা রক্ত চলাচল বাড়ায়। এই তেল চুলের ঘনত্ব বাড়ায় অসাধারণ। 2 চামচ ক্যাস্টার্ড অয়েল প্লাস 1 চামচ নারকেল তেল মিশিয়ে লাগাও।
রোজমেরি অয়েল 2025 সালের সবথেকে জনপ্রিয় প্রাকৃতিক হেয়ার রিগ্রোথ তেল। গবেষণায় দেখা গেছে এটি মনোডিক্স অয়েলের মতন কাজ করে। 2 ফোঁটা রোজমেরি অয়েল মিশিয়ে নারকেল তেলের সঙ্গে ব্যবহার করুন। আমলকি তেল, আমলকি ভিটামিন সি ভরপুর, এই চুলের রং ও শক্তিকে ধরে রাখে। বোনাস টিপস, তেল লাগিয়ে 1 ঘন্টা পর গরম তোয়ালে দিয়ে স্ক্যাল্প ধরে রাখো, এতে পোর খুলে যায় ও তেল গভীরে ঢুকে যায়। যদি খাবার থেকে পর্যাপ্ত পুষ্টি না পাও তাহলে কিছু ভিটামিন সাহায্য করতে পারে, তবে সবসময় ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। সবথেকে গুরুত্বপূর্ণ ভিটামিনগুলোর নাম হচ্ছে বায়োটিন, ভিটামিন B7 চুলের ক্যারোটিন উৎপাদন বাড়ায়, ভিটামিন ডি হেয়ার ফলিক সক্রিয় রাখে, ভিটামিন ই স্ক্যাল্পে অক্সিজেন বাড়ায় ও ইনফ্লেমেশন কমায়, আয়রন ও জিঙ্ক চুলের রটে রক্ত পৌঁছাতে সাহায্য করে, কোলাজেন সাপ্লিমেন্ট নতুন ফলিকল তৈরি করতে সহায়তা করে। জনপ্রিয় ব্র্যান্ডের আমি কিছু নাম বলছি, hair bills, biotin plus, H ভিট caps ইত্যাদি। কিন্তু মনে রাখো, ভিটামিন ম্যাজিক নয়, এটা খাবার ও যত্নের সঙ্গে ব্যবহার করলে ফল দেয়। এখন যদি প্রতিদিন যত্নে চুলের যত্ন নেওয়া যায়, কেবল তেল নয় বরং জীবনযাপন। সঠিক চুল ধাও, প্রতিদিন নয়, সপ্তাহে 2 থেকে 3 বার শ্যাম্পু করো। অতিরিক্ত শ্যাম্পু করলে প্রাকৃতিক তেল নষ্ট হয়। প্যারাবেন মুক্ত ও সালফেট মুক্ত শ্যাম্পু ব্যবহার করুন। মামা আর্থ অনিয়ন শ্যাম্পু বা wow apple cider shampoo. Hair dryer বা স্ট্রেইনার কম ব্যবহার করো, অতিরিক্ত তাপ চুলকে দুর্বল করে। প্রতিদিন স্ক্যাল্প ম্যাসাজ করুন, রক্ত চলাচল বাড়ে, ফলিক সক্রিয় থাকে। স্ট্রেস কমাও। চুল পড়ার অন্যতম বড় কারণ মানসিক চাপ। যোগব্যায়াম, মেডিটেশন ও হাঁটাহাঁটি সাহায্য করে। যদি চুল পড়া অত্যাধিক হয় তাহলে দেরি না করে ডার্মাটোলজিস্টের কাছে যান, সবথেকে কার্যকর চিকিৎসাগুলি করুন। মিনোক্সিডিল স্প্রে 2 থেকে 5% বৈজ্ঞানিকভাবে প্রমাণিত ওষুধ, এটি রক্ত চলাচল বাড়িয়ে নতুন ফলিকল জাগিয়ে তোলে। ইত্যাদি ইত্যাদি জিনিস আপনারা ডার্মাটোলজিস্টের কাছ থেকে পরামর্শ নিয়ে অবশ্যই করাতে পারেন, এতে আপনার চুল অত্যন্ত তরতাজা এবং সুন্দর হয়ে উঠতে পারে। আশা করব এই ভিডিওটি তোমরা সম্পূর্ণ দেখবে, কারণ এত সুন্দর টিপস আমরা দিচ্ছি আপনাদের জন্য শুধুমাত্র। আর কষ্ট করে ভিডিওটি বানাতে হয়, অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবে। আর আপনাদের চুলের পরবর্তী আপডেট নিয়ে আসবেন আপনারা, কেমন হয়েছে আপনাদের চুলের গ্রোথ অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।